ভাবুন তো, আপনি নিজের জানাজায় আছেন। অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু এক নারী সত্যিই তা করেছিলেন। তিনি জানতেন ক্যান্সার তার জীবনের দিন গুনে দিয়েছে, তাই প্রিয় মানুষদের একত্র করেছিলেন একটা শেষ স্মৃতি তৈরি করতে। তারা একসাথে খাবার খেলেন, স্মৃতিচারণ করলেন, হাসলেন। সবার মুখে হাসি ছিল, কিন্তু সেই হাসির আড়ালে ছিল গভীর বেদনা। এই গল্পটা আমাকে গভীরভাবে নাড়া দিয়েছে। একটু ভাবুন তো, আপনি জানেন আপনার সময় শেষ হয়ে আসছে, তখন হঠাৎ করেই কাজ, সম্পদ, গাড়ি, বাড়ি এসব কিছুই আর তেমন গুরুত্বপূর্ণ মনে হয় না। তাহলে আমাদের এখন হয়তো কয়েকদিন না হোক কয়েক বছর আছে, তাই না? আমরা কি আখিরাতের জন্য প্রস্তুতি নিচ্ছি? আমরা কি চিরস্থায়ী জীবনের দরজায় কড়া নাড়ছি? হয়তো আমাদের হাতে এখনো কয়েক বছর আছে, আবার হয়তো মাত্র কয়েক মুহূর্ত। প্রতিটি দিন আমাদের মৃত্যুর দিকে এক ধাপ করে নিয়ে যাচ্ছে। ভুলে যাবেন না, এই দুনিয়া অস্থায়ী আবাসস্থল। আমরা এখানে চিরকাল থাকার জন্য আসিনি, কেবল ক্ষণিকের বিরতি এটি। আমাদের আসল যাত্রা শুরু হবে এই পৃথিবী ছেড়ে যাওয়ার পর। যেমন একটি বীজ মাটিতে গিয়ে আবার নতুন করে জন্মায়, আমরাও তেমনি মাটির নিচে গিয়ে এক নতুন জীবনের সূচনা করব।